আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. وأشهد أن سيدنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে জবান খুলে পড়ুন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس قد جاءكم برهان من ربكم وأنزلنا إليكم نورا مبينا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا.
জবান খুলে সকলে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও মদিনা বলতে পারো, তোমার দাম কোথায়? তোমার বুকে শুয়ে আছেন নবী মুস্তফায়, নবী মুস্তফায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. সকলে জবান খুলে পড়ুন, রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা, মুক্ত আসমানি সে জমিনের ওপরে মাওলা জান্নাতের বাগিচায় বসে আমরা কতকগুলো গুনাহগার দুখানা করে ফকিরের মতন হাত পাতাইছি মাওলা, মেহেরবানি করে আমাদের হাতগুলোকে আপনার দরবারে মঞ্জুর করে নেন।
এর যদি হাদিয়া দাও, হাদিয়াটুকু নবী পাকের রওজা মোবারকে সোনার মদিনায় পৌঁছে দাও। তামাম পৃথিবীর বুকে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ, তাদের রূহ মোবারকে নজরানা পৌঁছে দাও। আল্লাহ তাআলা, মনে পড়ে যায় আমাদের আব্বা জানের কথা, আম্মা জানের কথা মাওলা। আয় আল্লাহ তাআলা, যে এলাকায় কোরআনের আলোচনা হয়, ওই এলাকায় প্রতিটি রুহকে ছেড়ে দেওয়া হয়। আর রুহগুলো এসে নাম ধরে ডাকে, "বাবা আব্দুর রহমান, বাবা রহিম, তাড়াতাড়ি করে মাহফিলে যাও, মাহফিলে যায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ তেলাওয়াত করো। যদি করতে পারো বেটা, প্রতিটি হরফে হরফে 10-10টি করে নেকি লিখে দেওয়া হবে।" আয় আল্লাহ তাআলা, তাই যদি হয়, এমন এক জায়গায় মাহফিলের আয়োজন করেছি। আল্লাহ, চারিদিক দিয়ে মুসলমানের বাসস্থান, মুসলমানের চরিত্র, মুসলমানের আদর্শ, কোরআনের ডাক দেওয়ার পর বাড়িতে বসে থাকতে পারে না, চা হোস্টেলে বসে থাকতে পারে না, যেখানে সেখানে সময় নষ্ট করতে পারে না। প্রকৃতি যদি এই এলাকার সবাই মুসলমান হয়, সব মুসলমানদেরকে আল্লাহ তুমি মাহফিলে আসার সুযোগ করে দাও। আল্লাহ তাআলা, এই মাহফিলের আয়োজন যারা করেছে, যারা সাহায্য করেছে, সহযোগিতা করেছে, আল্লাহ কিয়ামতের ময়দানে যেদিন কেউ কাউকে চিনবে না, কোনো দিক থেকে বিনিময় গৃহীত হবে না, সেই দিন এই মাহফিল তাদের জন্য নাজাতের উসিলা বানাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, বহু কষ্ট করে অসুস্থর ওপরে চলে এসেছি মাওলা, মেহেরবানি করে আমার জন্য যদি কোনো বরাদ্দ থাকে দয়া করে নাজিল করে দাও। ইয়া রব, करम तू अगर करे, वो बात भी जुबां को जो दिल पर असर करे। सुबहान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून, व सलामुन अलल मुरसलीन, अल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन। ला इलाहा, ला इलाहा, ला इलाहा, ला ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বিশ্বের সেরা হয়ে যারা হয়ে মুসলমান, আজকে কেন লাঞ্ছিত ভাইরে ছাড়িয়ে কোরআন। মুআজ্জাজ মুহতারাম, আজকে এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে মাননীয় সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি সাহেব, বিশেষ অতিথি, প্রধান বক্তা, মঞ্চ উপবিষ্ট আলেমে দ্বীন, অত্র এলাকার দিনদার পরহেজগার মুসলমান ভাই ও পর্দার মা ও বোনেরা ও ছোট বাবারা, সবাইকে আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের লাখো শুকরিয়া, এই জান্নাতের বাগিচায় হাজারো মুসলমান কত জায়গায় বসে আছে, চা হোস্টেলে বিভিন্ন খানে সময় নষ্ট করতেছে, তার মধ্যে আল্লাহ পাক বাছে বাছে বের করে জান্নাতের বাগিচায় বসার সুযোগ করে দিয়েছে। এর জন্য শুকুর আদায় করে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, সেই নবী পাকের প্রতি দরুদ ও সালাম পেশ করি, যাহাকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কিছুকে সৃষ্টি করা হতো না। সৃষ্টির সেরা, সমস্ত নবীদের সর্দার, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাকের খাস মেহেরবানিতে এসেছি আমরা কোরআন শোনার জন্য, ঠিক না বেঠিক? এসেছি আমরা কোরআন শোনার জন্য, কোরআনী মাদ্রাসার জন্য। আজকে মুসলমান এই কোরআনের পরিস্থিতি, এই মাহফিলের পরিস্থিতিতে আমরা শুধু মুসলমান ইসলামের জন্য, কোরআনের জন্য, দিন কায়েমের জন্য চেষ্টা করে যাচ্ছি। এই পরিস্থিতিতে কি বোঝা যায়, আসলে কি এখনো শতকরা 90 জন মুসলমান কোরআন চায়? বলেন, বলেন, গুনাহ হবে না। শতকরা 90 জন মুসলমান এখনো কোরআন চায় না। শতকরা 98% মুসলমান কোরআন পড়তেও পারে না, ঠিক না বেঠিক? আমার সাথে একমত হলে তা বলবেন। যদিও না কেকর বাকর করে পড়তে পারে, আল্লাহর ওয়াস্তে কোরআনের অর্থও জানে না। এরকম আছে না নাই? অর্থ জানে না। কোরআন পড়ে ঠিকই, কিন্তু অর্থ জানে না। আজকে আমরা মুসলমান, ইসলামের একটা জয়গান উঠেছে। আজকে কোরআনের ডাক দেওয়ার পর মুসলমানের এখানে ঢল নামতো, ঠিক না বেঠিক?
কিন্তু দুঃখজনক হলেও যারাও এসেছেন, মেহেরবানি করে একটু বাদাম খাওয়া বন্ধ করেন। খুব গুরুত্ব সহকারে আমার এই সময়টুকু যেটুকু দিয়েছে, আমি সেইটুকু কোরআন থেকে বোঝানোর চেষ্টা করব। এই সময়ের জন্য আপনারা আমার ছাত্র, আমি আপনাদের শিক্ষক। এই জন্য আপনারা যদি ঠিকভাবে শুনে, তাহলে আমি বুঝে শান্তি পাবো, আর আমি যদি ভালোভাবে বলতে পারি, আপনারা শুনেও শান্তি পাবেন, ঠিক না বেঠিক? এই জন্য ভাইরা আমার, গরু তিন কাজ একসাথে করে, পেশাব করে, পায়খানা করে, আবার ঘাসও খায়, ঠিক না বেঠিক? এক জাত মুসলমান আছে, পেশাবও করে, পায়খানাও করে, আবার পায়খানাত বসে সিগারেট খায়, আছে না নাই? এই গরু মার্কা মুসলমান হয়ে লাভ নেই। ভাইরা আমার, যে ভাইরা যেখানে কথা বলতেছেন, দয়া করে মেহেরবানি করে আসেন, কারণ কোরআনের মাহফিলের আশেপাশে যারা কথা বলবে, হট্টগোল করবে, বিশৃঙ্খলা ঘটাবে এবং অনিয়ম করবে, মাহফিলের বাইরে বিভিন্ন বড় গলায় কথা বলবে, তাদের হবে হাশর হবে আবু জেহেলের সাথে। পরিষ্কার দলিল দিচ্ছি ভাইরা আমার, বানানো কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। বলেন মারহাবা। হে কাফেরেরা শোনো, কোরআন যেখানে শোনা যায়, কোরআনের আলোচনা যেখানে হবে, তোমরা বিশৃঙ্খলা করো, তোমরা কি করো? গাফেল করো, শোনার থেকে, বলার থেকে, মানার থেকে গাফেল করো, ওয়ালগাউ ফীহি, গাফেল করো, শোনেও না, শুনতেও দেয় না, শোনেও না, শুনতেও দেয় না। অনেক ব্যবসায়ী ভাইরা আছেন, কান লাগান, সারা জীবন কামাই করলেন, কতই কামাই করলেন, তারপরে মুসলমানের দাহ ফুরালো না, ঠিক না বেঠিক? এত কামাই করলেন, দাহ ফুরায় না। এত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কামাই করে তাও দাহ ফুরায় না। এই মাহফিলের দিনে বাদাম না বেচলে কি চলে না? কারণটা হলো ওয়ালগাউ ফীহি, তাফসীর শোনেন, নিজেও শোনেন, অন্য কেউ শুনতে দেয় না। আগামীকাল এই জুলফির দোকানে যে লোকটা বসে আছে, ওই লোকটাকে বলবে, "ও ভাই, মোনারুল হুজুর কোন ওয়াজ করছিল একটু বলেন তো দেখি।" বলবে, "ভাই, ওই সময় আমি মাহফিলের সময় আমি জুলফির দোকানে ছিলাম।" ঠিক না বেঠিক? আমি বলতে পারবো না। এখন জুলফি যে বিক্রি করতেছে, তাক যদি বলা যায়, মোনারুল হুজুরের কি ওয়াজ করছিল ভাই, না বলো তো দেখি, সেও বলবে, "ভাই, আমি বেচা কিনার ধান্দায় ছিলাম, আমি ওই ওয়াজের ধান্দায় ছিলাম না।" ওয়ালগাউ ফীহি, নিজেও শুনলো না, অপরকেও শুনতে দিল না। আল্লাহ পাক বলছে, ওয়াকালাল্লাযীনা হ্যাঁ কাফিরেরা শোনো, আল্লাহ রব্বুল আলামিন রেকর্ড করে রাখলে, যারাও শুনলো না, যারাও শুনতে গেল না, তাদের হাসর হবে আবু জেহেলের সাথে। কারণ এই ঘোষণা না হলো সম্পূর্ণ আবু জেহেলের। আল্লাহর বান্দারা কান লাগান। এই জন্য যে ভাইয়েরা যেখানে আছেন, আল্লাহর কোরআনের শোনার জন্য আসা লাগবে কিয়ামতের ময়দানে। এই মাহফিলের আশপাশ, এই বাড়িওয়ালা যত বাড়ি আছে, যতদূর মাইকের সাউন্ড যায়, এই মানুষগুলো যদি কোরআনের ডাকে না আসে, কিয়ামতের ময়দানে তাদের টুটি ধরাইয়া ধরাইয়া জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে। শুধু তাই নয়, ফেলেই দেওয়া হবে না, তাদের কানের মধ্যে গলিত সীসা দেওয়া হবে। নারুল্লাহিল মুকাদা, গলিত সীসা দেওয়া হবে, গলিত সীসা এই দিক দিয়ে দেওয়া হবে আর এই দিক দিয়ে বের হয়ে যাবে। এইভাবে শাস্তি দেওয়া হবে। এত মাইকিং, এত প্রচারের পর হাজারো মুসলমান, আমার বিশ্বাস, আমি যেটুকু জায়গা দেখলাম, এই আশেপাশে যত গ্রাম গ্রাম দেখলাম, সব লোকগুলো যদি আজকে কোরআনের মাহফিলে এখনো আসে, এই মাঠে জায়গা পাবে না। ঠিক না ভাই? বাবাজির আমার, ভাইয়ের আমার, মুসলমান শুধু বিশ্বাস করি আল্লাহ আছে, ঠিক না বেঠিক? আল্লাহ আছে, বিশ্বাস করি সবাই। কারা কারা বিশ্বাস করেন না, একটু হাত তোলেন তো। এই তো ওয়াজ যে কোন ফাঁকে যাচ্ছে বাবা, আমি একটু না মুটে দিচ্ছি, তারপরে ওয়াজে যাচ্ছি। বিশ্বাস করে বাবা, বিশ্বাস করি ঠিকই, বাকি দেওয়া যাবে না। এরকম লোক আছে না নাই? ভাই, আপনাকে খুব ভালোবাসি, 2000 টাকার মাল নেবেন, নিয়ে যাবার ধরুন, ভাই একটু কয়েকদিন পরে দেবো, ভাই বিশ্বাস করি ঠিকই, বাকি দেওয়া যাবে না। এটা কি বিশ্বাস করা? আল্লাহ যদি আমার সৃষ্টিকর্তা হয়, আল্লাহ যদি আমার রেজেকদাতা হয়, আল্লাহ যদি আমার সব মালিক হয়, তাহলে আল্লাহকে বিশ্বাস করি। তাহলে এখন যদি বলি এশার নামাজ কয়জন পড়ে আসলাম, এখন হাত তুলতে বললে অনেকেই মনে করবেন এই যে বেকায়দা করেন না হুজুর, ঠিক না ভাই? ঠিক। বিশ্বাস করি, বাকি দেওয়া যাবে না। তাহলে এটা সেই রকম হলো না? আল্লাহ বিশ্বাস করি, আল্লাহর হুকুম পালন করা যাবে। বাবাজির আমার, ভাইয়ের আমার, এই জন্য কোরআন জানা লাগবে, কোরআন পড়া লাগবে, কোরআন দেখা লাগবে। কোরআন মুসলমানের ধর্মগ্রন্থ, মুসলমানের দলিল, মুসলমানের একান্ত দলিল হলো কোরআন, কোরআনুল কারীম। আল্লাহর বান্দারা, এই জায়গাটা যদি মাঠের নামে দলিল না হয়, যদি অন্য কারো নামে দলিল হতো, মাঠের নামাজ জোর করে এখানে কেউ পড়তে পারতো না, ঠিক না বেঠিক?
দলিল ঠিক। বাবাজিরা আমার, ভাইরা আমার, এই বাজারে যদি আমি একটা দোকান দেই আর জমিওয়ালা যদি আসে বলেন, "হুজুর, এখানে দোকান দিলেন?" বলে, "ভাই, আমি একজন হুজুর মানুষ, বক্তা মানুষ, এই জন্য আপনাকে ভালোবাসে আপনার জমির দোকান দিছি। তবে হুজুর দোকান সরান।" ঠিক না বেঠিক? পরের দিন আসে বলবে, "হুজুর, এখনো দোকান সরান নাই।" পরের দিন আসে বলবে, "এই জন্য তো হুজুর দেখতে ইচ্ছে হয়।" ঠিক না বেঠিক? যত দোষ খালি হুজুরের হবে। জোরে যাবি, কত যে দাওয়াত আছে, আসতে যাবি দেখছেন খায়া খালি কেতর কেতর করে হাঁটছে। পাঞ্জাবি বড় বড় করছে, এই পাঞ্জাবির কাপড়ের দাম বাড়ালো। ষাট গাঁও দিয়ে যাচ্ছে, কয়, "এই সেন্টু মলবি গেল।" কোন ফাঁকে যাবে? মানুষ মলবির দোষ দেওয়াই সাপ, যতই চেষ্টা করো, মলবির যারা আলেমদেরকে যারা গালি দেয়, আলেমদের দিকে যারা নাক ছটকায়, তাহলে বুঝতে হবে এটা ভালো সন্তান না, এটা জারজ সন্তান, ঠিক না বেঠিক? তার কারণ হলো তার মায়ের বিয়ে তাহলে মলবি পড়ায় নাই। এ ভাই, ঠিক না বেঠিক? কার মায়ের বিয়ে মলবি পড়ায় নাই? সবারই মায়ের বিয়ে মলবি পড়াইছে। তাহলে মলবি যার মা বিয়ে পড়ায় নাই, তাহলে মলবি দেখতে পারে না, তাহলে এই মানুষটা আসলেই ভালো মানুষ নয়, ঠিক না বেঠিক? ভালো করে হ্যাঁ না হলে উত্তর দেবেন, না হলে উত্তর দেবেন না, না হলেও কবেন না, এটা হলো না। কোরআন দিয়ে দলিল দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। বাবাজিরা আমার, ভাইরা আমার, আসুন সেই পাকা দলিল আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলেন, ইয়া আইয়ুহান নাসু কাদ।